আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে একটা নতুন ইনফরমেশন নিয়ে আসছি, সেটা হলো যে আমরা হয় কি ইন্ডিয়াতে অ্যাপ্লিকেশন করি, কিন্তু ইন্ডিয়ার প্রপার ডকুমেন্টসগুলো না থাকার কারণে আমরা ভিসা পাই না। তো আমার নিজের ব্যক্তিত্ব হিসাবে আমি নিজেও, আমার বাচ্চা অসুস্থ ছিল, এখনো আছে, ওর জন্য ভিসা অ্যাপ্লিকেশন আমি করেছি, ইভেন আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি। তো অবশ্যই আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো এখন আমরা সর্বপ্রথম যেটা নিয়ে জানতে পারবো সেটা হলো পাসপোর্ট। পাসপোর্টের সাথে পরিপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা অবশ্যই ভিসা অ্যাপ্লিকেশনে দিয়ে দিবেন, এটা অনেক ইম্পর্টেন্ট। পাসপোর্টের সাথে এনআইডির সাথে যা থাকবে অবশ্যই আপনারা ভিসা অ্যাপ্লিকেশনে তাই দিবেন, একটু পরিমাণ বিন্দু পরিমাণ চেঞ্জ হবে না। মনে রাখবেন, যদি একটু বিন্দু পরিমাণ চেঞ্জ হয় অবশ্যই শুধু ইন্ডিয়া না, কোনো দেশে আপনারা ভিসা পাবেন না। তো প্রথমত আমরা দেখাচ্ছি, দেখেন এটা হলো ভিসা অ্যাপ্লিকেশন, নর্মালি সবাই যেটা করে। আরেকটা বিষয় হলো, যেরকম আমি বলি, আমরা অনেক সময় এই জিনিসটা জানি না, আমাদের একেবারে মানে জেহেনে থাকেই না, সেটা হলো যে যখন বাচ্চার জন্য মেডিকেল ভিসা নেবেন, অবশ্যই বাচ্চার সাথে যদি আরেকটা বাচ্চা আপনি বাংলাদেশে রাখার মতো কোনো প্লেস না থাকে, আপনি যদি তাকে ক্যারি করে নিয়ে যেতে চান, তাহলে অবশ্যই তার ভিসা টাইপটা হবে entry visa, not medical attendance. তো আমি বারবার আপনাকে বলে দিচ্ছি, ভিসা অ্যাপ্লিকেশনে বাচ্চা যে মেডিকেল, যার জন্য আপনি মেডিকেলে যাবেন, তার সাথে যদি আরেকটা বাচ্চা যায় 5 বছর 6 বছর, সেক্ষেত্রে কিন্তু তার ভিসাটা মেডিকেল অ্যাটেন্ডেন্স হবে না, তার ভিসাটা হবে এন্ট্রি ভিসা। আর অবশ্যই আপনারা মনে রাখবেন, এই আমরা যে ফাইলগুলো ফিল আপ করি অবশ্যই এখানে কোনো কিছু বাকি রাখবেন না, যেভাবে দরকার। আরেকটা আপনাকে আমি দেখাচ্ছি। তো আরেকটা যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হলো যে ভিসা ইনভাইটেশন লেটার। হ্যাঁ, আমরা এটা বলি visa invitation letter, medical AYUSH visa. এইটা খুবই জরুরি। আপনি যখন visa application form fill up করতে যাবেন তখন মেডিকেলের যে সাবজেক্ট ওখানে ভিসার এই নাম্বারটা দিবেন। এই নাম্বারটা যদি দেন, তাহলে সাথে সাথে আপনি ওই ভিসার মধ্যে কোন ডক্টরের হসপিটালে, কোন হসপিটালে যাচ্ছেন এবং কোন ডক্টরের কাছে যাচ্ছেন পরিপূর্ণ অটোমেটিক ওইখানে ফিল আপ হয়ে যাবে। তো অবশ্যই এই ফাইল যখন আপনি ইনভাইটেশন লেটারটা আপনি আয়ুষ পোর্টালের যেটা, ওটা দিলে অটোমেটিক ওইখানে এসে পড়বে। তারপরে আপনারা অবশ্যই বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল অথবা পানির বিদ্যুৎ কপি নেবেন এবং আপনারা ব্যাংক ট্রানজেকশন, 6 মান্থের ব্যাংক ট্রানজেকশন অবশ্যই আপনাদের নিতে হবে এবং যদি জব করেন এনওসি নিতে হবে। আর যদি জব না করেন, ব্যবসায়ী করেন, তাহলে অবশ্যই ব্যবসার পেপার নিতে হবে। আর যদি আপনি গভর্নমেন্ট কোনো চাকরি করেন অবশ্যই আপনার গভর্নমেন্টের জিও পেপারটা নিতে হবে। আর আমি যে বিষয়টা ইম্পর্টেন্ট, এখন বর্তমান ইন্ডিয়া হচ্ছে কি আপনার ভিসা ইম্পর্টেন্ট যে রুগীগুলো যাদের জন্য জটিলতা বেশি তাদের ভিসা দিচ্ছে।
আমার বাচ্চার যেরকম আপনার হার্টের সমস্যা, তো আমার ভিসা খুব সহজে দিয়ে দিয়েছে। এখন প্রবলেম হচ্ছে কি যে আপনার পেপারসগুলো খুব ইম্পর্টেন্ট। আপনি যে ডকুমেন্টগুলো দিবেন, আপনার মেডিকেল যেগুলো টেস্ট আছে বাংলাদেশে, যে মেডিকেল থেকে আপনি মেডিকেল করেছেন, ওদেরকে পরিপূর্ণ ডাক্তার দেখিয়েছেন, অবশ্যই সে ডক্টরের প্রেসক্রিপশন এবং যে যে পরীক্ষাগুলো আছে সেগুলো অবশ্যই আপনারা সাথে নেবেন। যেমন আপনার আমার বাচ্চার হার্টের সমস্যা, তো সিটি এনজিওগ্রাম দিয়েছি, তারপরে ইকো টেস্ট দিয়েছি, ইসিজি দিয়েছি, ব্লাড টেস্ট দিয়েছি, আরো আনুষঙ্গিক ওর কিডনি টেস্ট দিয়েছি। তো অনেক এইরকম পেপার যে আপনার বাচ্চার যে মেডিকেলে যার যে প্রবলেম, শুধু বাচ্চা না বড়দের হয়, মেডিকেল যে প্রবলেম, অবশ্যই ওই পেপারগুলো আপনারা পরিপূর্ণ সাবমিশন করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো আপনারা ফটোকপি দিবেন, অরিজিনাল কপি দিতে হবে এরকম কোনো বিষয় না। নর্মালি আমি বা ইন্ডিয়ান এম্বাসিতে যখন যাই তখন ওইখান থেকে আমার বলেছিল যে ফটোকপি, ক্লিয়ার ফটোকপি দিবেন। এই যে এরকম ক্লিয়ার ফটোকপি অবশ্যই হওয়া লাগবে। আর আপনাদের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় দেখাচ্ছি, সেটা হলো যে একেবারে দেখালেই না দেখালেই না, এটা দেখাতে হবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আমি অবশ্যই National Heart Foundation Hospital and Research ইনস্টিটিউটের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই কারণে তারা এত সুন্দরভাবে আপনার রেফার করে দিয়েছে যে বাইরের দেশে আমার বাচ্চাকে দেখানো দরকার, বাংলাদেশেও ট্রিটমেন্ট হবে না। যখন আমি এই রেফারটা নিয়েছি, হ্যাঁ আপনারা দেখেন অনেক সুন্দরভাবে তারা লিখে দিয়েছে, আপনি যে আপনার যে হসপিটাল বা যে ডক্টরকে দেখাচ্ছেন অবশ্যই তাকে রেফারেল ব্যাপারটা অবশ্যই মেনশন করে দিতে হবে। ইন্ডিয়াতে এটা দিলে অবশ্যই ভিসা পাবে। যখন আমি ক্যান্টিনে ফটোকপি করতে যাই, আমার এই পেপারটা দেখেই ও ভিসা এম্বাসির ভিতর থেকে ওরা বলেছিল যে স্যার আপনি 80% এই পেপারের কারণে ভিসাটা পেয়ে যাবেন। কারণ আপনার বাচ্চা যদি অসুস্থ থাকে, আপনার রোগী যদি বাচ্চা হোক বাবা হোক আত্মীয় স্বজন, যে রোগী যদি অসুস্থ থাকে অবশ্যই রেফার যেখান থেকে আপনি ডক্টর প্রতিনিয়ত দেখাচ্ছেন, চেক আপ করাচ্ছেন, অবশ্যই তারা আপনাকে একটা রেফারের, মানে বাংলাদেশে তার ট্রিটমেন্ট হবে না, বেটার ট্রিটমেন্টের জন্য তার বাইরে যেতে হবে, অবশ্যই একটা ডকুমেন্ট দিয়ে দিবে। আর যদি ওই ডকুমেন্টটা অরিজিনালি হয়, 80% ওই পেপারের কারণে আপনারা ভিসা পেয়ে যাবেন। এখন আমরা ইন্ডিয়ান ভিসা হোক আর যে কোনো মেডিকেল ভিসাই হোক, আমরা পাচ্ছি না কেন? আমাদের প্রপার ডকুমেন্টগুলো আমরা দিতে পারছি না। তো আমি অবশ্যই চাই আমার যে অভিজ্ঞতাটা হয়েছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর অবশ্যই আপনার যে কোনো জায়গায় মেডিকেল ভিসার জন্য যাবেন, সেখানে অবশ্যই ডকুমেন্টগুলো পরিপূর্ণ দিবেন। পরিপূর্ণ ডকুমেন্ট দিলে আশা করি কোনো প্রবলেম হবে না।
এটা আমি নিজে ভুক্তভোগী। আমি ইন্ডিয়ান ভিসা আপনার জুন মাসের 9 জুনে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিসা পেতে কোনো টাকা পয়সা এক্সট্রা কোনো টাকা পয়সা লাগে নাই। ডকুমেন্ট পরিপূর্ণ দিবেন, অবশ্যই ভিসাটা পাবেন। আরেকটা কথা বলছি স্লটের জন্য, স্লট অ্যাপয়েন্টমেন্ট স্লটটা একটু প্রবলেম, এটা যে যেভাবে পারতেছে ম্যানেজ করে নিচ্ছে। জমা দেওয়ার যে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা, যে আপনি কোন দিন জমা দিবেন, এটা আসলে আমিও খুব ভুক্তভোগী ছিলাম। প্রায় আমি 15 থেকে 20 দিনের মতো আমার এই স্লটটা নেওয়ার জন্য খুব পরে যে যেভাবে পারবেন স্লটটা নিয়ে নেবেন। নেওয়ার পরে অবশ্যই ডকুমেন্টগুলো আপনি একটা ডকুমেন্টের জায়গায় বেশি করে ডকুমেন্ট দিবেন।
ওনারাই বলে দিবে কি কি আপনার পেপারস লাগবে এবং আপনি যখন পেপারসগুলো জমা দিবেন অবশ্যই তারা বলে দিবে যে আপনার কি কি পেপারস লাগবে, কি কি পেপারস আপনি এখানে দিতে পারবেন না, কি কি দিবেন। অবশ্যই ওনারা অনেক হেল্পফুল এবং ওনারা অনেক ভালো বিহেভ করে এবং খুব ভালো, খুবই হেল্পফুল।
অবশ্যই আরেকটা জিনিস বলে রাখি, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি এই বিষয় ইন্ডিয়া হোক আর যে কোনো মেডিকেল বিষয়, আসলে আমি কেন বলতেছি, আমি এগুলো নিয়ে খুব ঘাটাঘাটি করেছি। আমিও খুব পেরেশানির মধ্যে ছিলাম যে কিভাবে ভিসা পাবো। একসময় তো চিন্তা করেছি যে ভিসা মানে পাবোই না ইন্ডিয়াতে, আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। তো অবশ্যই আপনাদের এই বিষয়ে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন, আমি আপনাদের যে কমেন্টের অনুযায়ী প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। আর নেক্সটে ইন্ডিয়াতে কিভাবে ট্রিটমেন্ট করাচ্ছি ইনশাল্লাহ অবশ্যই আমি আপনাদের নেক্সট আপডেট জানাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।